আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা তোমাদের বইয়ের এগারো অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আমাদের প্রশ্নটি কোন বোর্ডে এসেছে এবং প্রশ্নগুলো কি কি ছিল। আচ্ছা, তো আমরা এবার সমাধান করতে চাচ্ছি ঢাকা বোর্ড দুই হাজার একুশের একটি বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ড দুই হাজার একুশ। তো উদ্দীপক কি দেখা যাচ্ছে দেখো, দেখা যাচ্ছে আর এক্স অ্যালকাইল হ্যালাইড, আচ্ছা then C three H six O H two, then R C double H, then R H. তাহলে চারটা যৌগ, একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, একটা হচ্ছে গ্লাইকল, আর একটা হচ্ছে জৈব অ্যাসিড, আর একটা হচ্ছে অ্যালকেন। তাহলে চারটা যৌগ আমরা দেখতে পাচ্ছি। এবার এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা বুঝবো বা খুঁজবো, বোঝার চেষ্টা করব। নাম্বার ওয়ান, ফরমালিন কাকে বলে? ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। এক কথায় অ্যান্সার শেষ। ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ওকে, দুই নাম্বার, ইথিন এক ধরনের অলিভ অলিফিন ব্যাখ্যা করা আছে। অলিফিন কথাটা এসেছে অয়েল থেকে। তাহলে অ্যালকিনের যে নিম্নতর সদস্য, মানে কার্বন সংখ্যা যাদের কম, ইথিন, প্রোপিন, বিউটিন, এরা হ্যালোজেন গ্রুপের সদস্য যারা আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এদের সাথে বিক্রিয়া করার মাধ্যমে তৈলাক্ত পদার্থ উৎপাদন করতে পারে, তাই এদেরকে অলিফিন বলা হয়। ইথিন, প্রোপিন, বিউটিন এদেরকে অলিফিন বলা হয়। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নং যৌগ থেকে চার নং যৌগের প্রস্তুতি সমীকরণ সহ ব্যাখ্যা করো। তিন নং যৌগ থেকে চার নং যৌগ, তিন নং যৌগটা কে ছিল? জৈব অ্যাসিড। চার নং যৌগটা কে ছিল? অ্যালকেন। তাহলে জৈব অ্যাসিড থেকে অ্যালকেন প্রস্তুতি সমীকরণ সহ আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা তিন নং যৌগ থেকে চার নং যৌগের প্রস্তুতি সমীকরণ সহ ব্যাখ্যা করব। এবারে আসো আমরা এই পয়েন্টগুলো নিয়ে কথা বলতেছি। তাহলে দেখো তিন নং, আচ্ছা আমরা যে কোনো দেখো যেহেতু এই জায়গাতে আমাকে কার্বন সংখ্যা ফিক্সড করে দেয় নাই, আচ্ছা আর হচ্ছে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, আমি আবার একটু দেখে আসি। তাহলে আমাদের আর হচ্ছে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, তাহলে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলকের সাথে যদি সি ডাবল এইচ যুক্ত হয় তাহলে মোট চার কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড। দেখো এই হচ্ছে আমাদের তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, এর সাথে যুক্ত হচ্ছে সি ডাবল এইচ, তাহলে মোট চার কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড নাম হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড। এখন এই বিউটানোয়িক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে সোডিয়াম এবং হাইড্রোজেন তারা তাদের জায়গার বদল মানে জায়গা এক্সচেঞ্জ করবে। তাহলে হাইড্রোজেন আর হাইড্রোক্সাইড মূলক মিলে তৈরি করবে পানি। এখানে তৈরি হচ্ছে কি C H three C H two C H two C double O N A C double O N A, অর্থাৎ sodium butanoate, sodium butanoate. Okay, নেক্সটে আমরা এখান থেকে যাচ্ছি এখানে এই যে সোডিয়াম বিউটানয়েটকে পেলাম আমরা, এই সোডিয়াম বিউটানয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করবো, আবার অ্যাগেইন সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের এইটুকু অংশ এবং এখানে সোডিয়াম অক্সাইড মিলে উৎপন্ন করবে সোডিয়াম কার্বনেট। আর এই যে সোডিয়াম কার্বনেট, আর এখান থেকে তৈরি হচ্ছে কি দেখো C H three C H two C H two, আর এই হাইড্রোজেনটা এসে এই কার্বনের সাথে যুক্ত হবে। তাহলে ওভারঅল আমরা পাবো এইখান থেকে C H three C H two C H three C H three C H two C H three, এটা আমরা এখান থেকে তৈরি করতে পারলাম। তাহলে বলা যায় যে উদ্দীপকের যে যৌগ আমাদেরকে দেওয়া হয়েছিল প্রশ্নে, যে যৌগ আমাদেরকে দেওয়া হয়েছিল যে তিন নং যৌগ থেকে অর্থাৎ বিউটানোয়িক অ্যাসিড থেকে দুই নং যৌগ প্রোপেন, দুই নং যৌগ প্রোপেন, বিউটানোয়িক অ্যাসিড থেকে প্রোপেন তৈরি করতে বলা হয়েছিল। সো আমরা এই যে দেখো বিক্রিয়া আমরা এখানে কমপ্লিট করছি, এই বিক্রিয়ার মাধ্যমে আমরা বিউটানোয়িক অ্যাসিড থেকে প্রোপেন প্রস্তুত করতে পারলাম। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে গেল। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলেছে দেখো, আমাদেরকে ঘয়ের প্রশ্নে বলেছে যে এক নং যৌগ থেকে দুই নং যৌগের প্রস্তুতি সম্ভব কি, সমীকরণ সহ বিশ্লেষণ করো। এই যে এক নং যৌগ আছে কে, এক নং যৌগ আছে প্রোপাইল ক্লোরাইড বা প্রোপাইল ব্রোমাইড, যে কোনো অ্যালকাইল হ্যালাইড, এর থেকে আমাকে দুই নং যৌগ প্রস্তুত করতে বলতেছে, গ্লাইকল প্রস্তুত করতে বলেছে। ওকে, সো আমরা এবার যাচ্ছি আমাদের এই প্রশ্নের অ্যান্সারে। আচ্ছা, তাহলে দেখো তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড এক্স সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এল অ্যাকোয়াস দ্রবণ আমরা নিলাম। অ্যাকোয়াস দ্রবণ নিলেই, অ্যাকোয়াস দ্রবণ যদি আমরা নেই, আচ্ছা এখানে দেখো আমরা এই বিক্রিয়াটিকে আরও একটু সহজেই চাইলে কনভার্ট করতে পারি। সো আমরা অন্য একটা প্রসেসে আমরা এইটার অ্যান্সারটা দেখার চেষ্টা করি। ফাইন, তাহলে চলো তো সবার আগে দেখি আমরা এইভাবে দেখি, দেখো C H three C H two C H two C L, আচ্ছা এর সাথে বিক্রিয়া করব আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি দ্রবণ, অ্যালকোহলে দ্রবীভূত সোডিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, ফলে এইখান থেকে কি উৎপন্ন হবে দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি দ্রবণ যদি আমরা এখান থেকে প্রস্তুত করি, ফলে এখান থেকে কি উৎপন্ন হবে, এখান থেকে ক্লোরিন যাবে সোডিয়ামের কাছে, দেন ক্লোরিন যেই কার্বনের সাথে যুক্ত সেটাকে তো বলতেছি আলফা কার্বন, তার পার্শ্ববর্তী কার্বন হচ্ছে বিটা কার্বন, বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন যাবে ওএইচ মূলকের কাছে। তাহলে কি কি উৎপন্ন হবে দেখো, সবার আগে উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড, আর উৎপন্ন হবে পানি, আর কি থাকছে এখানে বলতো, আর কি বাকি থাকতেছে, আর বাকি থাকতেছে সিএইচ থ্রি, আর বাকি থাকতেছে দেখো সিএইচ থ্রি। দেন এখানে কিন্তু সিএইচ টু নেই, কারণ একটা হাইড্রোজেন অলরেডি আমরা ওএইচ মূলককে দিয়ে দিয়েছি, তাহলে এখানে আছে সিএইচ ডাবল বন্ধন সিএইচ টু। অর্থাৎ প্রোপাইল ক্লোরাইড থেকে প্রোপাইল ক্লোরাইড থেকে আমরা প্রোপিন তৈরি করতে পারতেছি, প্রোপাইল ক্লোরাইড থেকে আমরা প্রোপিন তৈরি করতে পারতেছি। ওকে, নেক্সটে দেখো, নেক্সটে আমরা এটার সাথে কি যুক্ত করব, আমরা এটার সাথে পানি এবং জায়মান অক্সিজেন যুক্ত করব। ফলে এটা কি হবে বলতো, K M N O four এর বর্ণ থাকবে, সেই বর্ণকে পরিবর্তন ঘটিয়ে নতুন যৌগ উৎপন্ন করা আছে। পানি আর জায়মান অক্সিজেনকে ভাগ করলে কি পাওয়া যায়, দুইটা ওএইচ মূলক পাওয়া যায়, দুইটা ওএইচ মূলক পাওয়া যায়। সো এই দুইটা ওএইচ মূলককে আমরা এখানে যুক্ত করে দেবো, একটা ওএইচ মূলক আসবে এখানে আর একটা ওএইচ মূলক আসবে এইখানে। ফলে কি উৎপন্ন হবে দেখো, ফলে উৎপন্ন হবে C H three C H C H two. আচ্ছা এটা তো সিএইচ টু হবে, ইয়েস সিএইচ টু। এখানে একটা ওএইচ মূলক বসে গেল, এখানে একটা ওএইচ মূলক বসে গেল। এই যে আমাদের কি ছিল C three H six, C three H six O H. এটার নাম কি বলতো? এটার নাম হবে গ্লাইকল। এটার নাম কি হবে? এটার নাম হবে গ্লাইকল। তাহলে কি নাম? পুরা পুরা নামটা হবে প্রোপিলিন, পুরো নাম হবে কি? Propylene glycol, propylene glycol. So আমরা কিন্তু এটাকে এইভাবে ব্যাখ্যা করতে পারি। এই যে দেখো পুরো অ্যান্সারটা প্রোপিলিন গ্লাইকল। তাহলে এইটা ছিল আমাদের সেকেন্ড যৌগ, ফার্স্ট যৌগ। ফার্স্ট যৌগ থেকে আমরা কি উৎপন্ন করলাম? আমরা আমাদের সেকেন্ড যৌগটি উৎপাদন করলাম। ঘতে আমাকে এটাই বলা হয়েছিল যে প্রথম যৌগ থেকে দ্বিতীয় যৌগটি উৎপাদন করা যাবে কিনা, প্রথম যৌগ থেকে আর এক্স থেকে দ্বিতীয় যৌগটি C three H six O H two এটা উৎপাদন করা যাবে কিনা। তো ইয়েস, আমরা এখান থেকে বলতে পারি যে হ্যাঁ, এই বিক্রিয়ার মাধ্যমে প্রথম যৌগ থেকে দ্বিতীয় যৌগটি উৎপাদন করা যায়। তাইলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আশা করছি তোমরা অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। আমি শুধুমাত্র মূল বিক্রিয়াগুলো এবং এদের যেই সাময়িক এদের সাথে সংযুক্ত যে ব্যাখ্যাটুকু সেই ব্যাখ্যাটুকু দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা এক্সামে বিক্রিয়াগুলোই মূলত ইম্পর্টেন্ট এগারো অধ্যায়ের জন্য। এই বিক্রিয়াগুলো অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালো মতো কমপ্লিট করে ফেলতে হবে। দেন যদি তোমরা নিজেদের মতো করে সুন্দরভাবে ব্যাখ্যাটা দিয়ে দিতে পারো তাহলে আমাদের ফুল অ্যান্সারটি হয়ে যাবে। তবে সেক্ষেত্রে যদি বিক্রিয়ার মধ্যে প্রভাবক থাকে, যেরকম A L C, A Q, C C L four, U V, ঠিক আছে, K two C R two O seven, এই প্রভাবকগুলো আমাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে যদি আমি ফুল মার্কস পেতে চাই। তাহলে আজকের পর্বটি এই পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।